আসসালামু আলাইকুম দর্শক, দেখুন দৃশ্যটি আপনি দেখে কি মনে করতেছেন? এখানে কোনো কুয়াশার কারণে পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু কুয়াশার কারণে পরিস্থিতি তৈরি হয়নি। এটা আরব অঞ্চলে গঠিত ধুলার ঝড় বলা হয় এটাকে। এটা এতটাই ভয়ঙ্কর হয়ে থাকে যে কখনো কখনো এটা দুই তিন দিনের বেশি হয়ে থাকে, আবার কখনো কখনো তিন চার পাঁচ ঘন্টা হয়ে থাকে। এটা এই যে ঘূর্ণিঝড়টা আপনি দেখতে পাচ্ছেন, এটা গতকাল রাত্রে শুরু হয়েছিল, কিন্তু এখনও অবধি আছে। আল্লাহ জানে এটা কতক্ষণ পর্যন্ত থাকে। তবে এটা অনেকটা ভয়ঙ্কর হয়ে থাকে। আপনি যদি দৃশ্যটা দেখেন, সূর্যের আলোকে পর্যন্ত এটা আটকে রাখছে। আপনারা জানেন যে আরব অঞ্চলের সূর্যের তাপগুলা অনেক বেশি হয়ে থাকে, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন জিনিসটা দেখেন, সূর্যের আলোকে কিভাবে এটা আটক করে রাখছে এবং কিভাবে প্রতিটা প্রকৃতিতে এমনভাবে মিশিয়ে আছে যেন কুয়াশায় পুরো চাদরের ঢেকে রয়েছে পুরোটা দৃশ্য। দেখেন দৃশ্যটা কতটা ভয়ঙ্কর হয়ে রয়েছে। এখন মানুষের বাইরে চলাফেরা কতটা কত মারাত্মক। দেখেন গুলিঝড় কতটা ডেঞ্জারাস হয়ে থাকে। আল্লাহ সবাইকে রহমত করুক।